আপনি কি এমন কোনো রোবট দেখেছেন যেটা পাখির মতো আকাশে উঠতে পারে, অথবা এমন কোনো রোবট যেটা দেখতে হুবহু অজগর সাপের মতো? কি অবাক হচ্ছেন? তাহলে এই রোবটটিকে দেখুন, যেটা দেখতে হুবহু চিতা বাঘের মতো। আর এই রোবটটির বিষয়ে আর কি বা বলবো বন্ধুরা, আজ আপনাদেরকে এমন কয়েকটি রোবট দেখাবো যারা এতটাই অ্যাডভান্স যে যুদ্ধক্ষেত্রে মিলিটারিদেরকেও হার মানাবে। আর এমন একটি রোবট সম্প্রতি আবিষ্কার করা হয়েছে যেটা দেখতে হুবহু সুন্দরী মেয়েদের মতো, অর্থাৎ এটাকে আপনি আপনার গার্লফ্রেন্ড হিসেবেও ভাড়া করতে পারবেন এবং দেখতে খুবই সুন্দরী। আজকের ভিডিও আপনার মাথা ঘুরিয়ে দেবে, কারণ আজ আপনাদেরকে এমন কয়েকটি রোবট সম্পর্কে জানাবো যাদের সম্পর্কে আপনি হয়তো এর আগে স্বপ্নেও ভাবেননি। চলুন শুরু করা যাক। রোবট ইগল। যুদ্ধক্ষেত্রে অনেকটা ফাইটার জেট ব্যবহার করা হয়, যেগুলো আকাশে উড়ার সময় শত্রুপক্ষরা খুব সহজেই দেখতে পায়। কিন্তু পাখির মতো তৈরি করা এই রোবট দেখে বোঝার কোনো উপায় নেই এটি আসল পাখি নাকি নকল পাখি। তাছাড়াও বিশাল আকাশের মাঝে এটি এতটাই ক্ষুদ্র যা দেখার পরেও প্রতিরোধ করা কঠিন। এছাড়াও এর মধ্যে এমন ফিচার রয়েছে যা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই শত্রুদের বিশাল আকারের এরোপ্লেন পর্যন্ত ভেঙে ফেলতে সক্ষম। এটি আকারে ছোট হতে পারে, কিন্তু এর ক্ষমতা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এটি খুব সহজেই রিমোটের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। তাছাড়াও এর চোখের মধ্যে রয়েছে খুবই উন্নত মানের ক্যামেরা। নেদারল্যান্ডে এটি তৈরি করার পর পরীক্ষার জন্য আকাশে উড়ানো হয়, তবে এর মধ্যে এখনও আরও বিভিন্ন ফিচার যুক্ত করা হচ্ছে। রোবট গিকো। আপনি যদি Mission Impossible Ghost Protocol movie দেখে থাকেন তাহলে হয়তো সেখানে টম ক্রুজকে অত্যাধুনিক আঠালো গ্লাভস ব্যবহার করে বুর্জ খলিফার ভবনে চড়তে দেখেছেন। কিন্তু এখন আর মুভিতে নয়, এক বিশেষ প্রযুক্তি ব্যবহার করে অদ্ভুত রোবট তৈরি করা হয়েছে। আপনি হয়তো টিকটিকি দেখেছেন, কিন্তু ইঞ্জিনিয়াররা এখন এই প্রাণীটির মতোই রোবট তৈরি করেছে, যেটি টিকটিকির মতোই বুকে ভর দিয়ে দেয়াল বেয়ে উপরে উঠতে পারবে। এর পায়ের মধ্যে বিশেষ মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যার কারণে দেয়ালের সাথে এটি নিজেকে আটকে রাখতে পারবে। যদিও এটি এখনও সম্পূর্ণ কার্যকরভাবে তৈরি করা হয়নি, তবে এটি যদি সম্পূর্ণভাবে তৈরি হয় তাহলে গোপনভাবে ইনফরমেশন সংগ্রহের কাজে এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। রোবট লুকআপ। এমন সময় আসবে যখন মানুষ পৃথিবীর বেশিরভাগ কাজ করানোর জন্য রোবটের উপর নির্ভর হয়ে পড়বে। এই রোবটটিকে অনেকটাই মাকড়সার মতো করে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে খুবই উন্নত মানের ক্যামেরা এবং সাউন্ড রেকর্ডের ব্যবস্থা। তাছাড়াও এর কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এর মধ্যে আরও উন্নত প্রযুক্তি বসানো হচ্ছে। তবে ইতিমধ্যেই এর কয়েকটি ইউনিট ডিজাইন তৈরি করা হয়েছে। এই রোবট চাইলেই তার মাকড়সার মতো পাগুলো ভাঁজ করে রোলারের মতো অনেক দ্রুত গতিতে চলতে পারে। এর মধ্যে মরক্কোর ক্লিক স্পাইডারের মতো ক্ষমতা রয়েছে। ক্লিক স্পাইডারের মতো এটি ডিগবাজিও খেতে পারে।
রোবট টাইটানোবোয়া। আপনি হয়তো জানেন, এক সময় পৃথিবীতে রাজ করত পৃথিবীর সবচেয়ে বড় আর ভয়ানক টাইটানোবোয়া। টাইটানোবোয়ার নাম শুনলেই সেই কথাই মনে হবে, কিন্তু কখনো কি চিন্তা করেছেন ইঞ্জিনিয়াররা রোবোটিক টাইটানোবোয়া তৈরি করতে পারে? সত্যিকারের টাইটানোবোয়া বর্তমান পৃথিবীতে না থাকলেও ইঞ্জিনিয়াররা রোবট টাইটানোবোয়া তৈরি করেছে। চার্লি ব্রোনস এবং তার টিম একসাথে মিলে এই রোবট টাইটানোবোয়া তৈরি করেছে। এই ক্লোন তৈরি করতে একটি ইলেকট্রিক মেকানিক্যাল সিস্টেম ব্যবহার করা হয়েছে। দশ মিটার লম্বা এই রোবোটিক টাইটানোবোয়া তৈরি করতে বিশ টুকরো শক্তিশালী অ্যালুমিনিয়ামের মেরুদণ্ড এবং চল্লিশটি আনুপাতিক হাইড্রোলিক টিউব ব্যবহার করা হয়েছে। এটি সাধারণ সাপের মতোই নড়াচড়া করতে পারে, এমনকি মুখ খুলে মানুষকে ভয় দেখাতেও পারবে। তাছাড়াও দুই হাজার তেরো সালে টোকিওতে অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম রোবট প্রদর্শনী অনুষ্ঠানে জাপানের একটি কোম্পানি সাপের মতো তাদের এই বিশেষ রোবট প্রদর্শন করেছিল। এটি এমন রোবট যা সাপের মতোই পানিতে চলতে পারে, এমনকি সত্যিকারের সাপের মতোই মানুষের শরীরে নিজের শরীরের সাথে পেঁচিয়ে ধরতে পারে। তাছাড়াও গাছে উঠতে পারে। Robot fish. সমুদ্র এক রহস্যময় জায়গা যেখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ এবং অদ্ভুত প্রাণী। আর সেই সব প্রাণী সম্পর্কে জানার জন্যই মিট এর একটি গবেষণার দল এই রোবোটিক মাছ তৈরি করেছে। এর নাম দেয়া হয়েছে সোফি। এটি দেখতে একেবারেই মাছের মতো, শুধু তাই নয়, এরা মাছের মতো অসাধারণভাবে সাঁতার কাটতে পারে, যা দেখে বোঝাই যাবে না এটি একটি রোবট। তাছাড়াও এর মধ্যে রয়েছে ক্যামেরা। এটিকে খুব সহজেই রিমোটের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়, কারণ স্কুবা ড্রাইভাররা চাইলেই খুব সহজে মাছের সামনে গিয়ে তাদের সম্পর্কে ইনফরমেশন আনতে পারে না। কিন্তু এই মাছ আকারে ছোট হওয়ার কারণে এবং দেখতে অনেকটাই মাছের মতো হওয়ার কারণে খুব সহজেই অন্য মাছদের সাথে মিশে বিভিন্ন ইনফরমেশন আনতে পারে। তাছাড়াও এটিকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। রোবট ব্যাট। বাদুড় হয়তো দেখেছেন, কিন্তু এটি হলো রোবোটিক বাদুড়, যা জীবন্ত বাদুড়ের মতোই উল্টো ঝুলে থাকতে পারে, আবার ডানা মেলে আকাশে উঠতে পারে। এটিকে বায়োনিক ফ্লাইং ফ্লোকও বলা হয়। এটিকে সাউন্ড প্রুফ ফিল্ম এবং ইলাস্টিন ফেব্রিকের সাহায্যে তৈরি করা হয়েছে। এর মধ্যে এমন ফিচার দেওয়া হয়েছে যার ফলে এর কিছু অংশ যদি উঠতে উঠতে হঠাৎ কোনো কিছুর সাথে আটকে ভেঙে যায়, তাহলে সেটি আবার তৈরি হয়ে যাবে। এটিকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। Robot squid. আপনি হয়তো স্কুইড দেখেছেন, কিন্তু সম্প্রতি ইঞ্জিনিয়াররা স্কুইডের মতোই রোবট তৈরি করেছে, যেটি সাধারণ স্কুইডের মতো সমুদ্রের অনেক গভীরে ভেসে বেড়াতে পারবে। ইউসি সানদিয়াগোর প্রকৌশলীরা সমুদ্রের নিচে অনুসন্ধানের কাজ চালানোর জন্য এই রোবটটিকে তৈরি করেছে। এটি সমুদ্রের নিচে থাকা প্রাণীদের কোনো ক্ষতি না করেই তথ্য সংগ্রহ করতে পারবে। তবে এটি কোনো সাধারণ রোবটের মতো মেটালের সাহায্যে নয়, বরং এক্রাইলিক পলিমারের মতো নরম উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে উন্নত মানের ক্যামেরা এবং সেন্সর। এটিকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। রোবট চিতা। মিট ইঞ্জিনিয়াররা সম্প্রতি তাদের এমন একটি রোবট সামনে এনেছে যা সবাইকেই চমকে দিয়েছে। এটিকে অনেকটাই চিতার মতো তৈরি করা হয়েছে।
যার নাম দেওয়া হয়েছে চিতা মিনি। এটিকে চিতা বাঘের থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। চিতার মতো এই রোবটেরও চারটি পা রয়েছে। এই রোবট শুধু হাঁটতে পারে তাই নয়, বরং চিতার মতো অনেক দ্রুত গতিতে দৌড়াতেও পারে। এর ওজন মাত্র নয় কেজি, এর দাম তুলনামূলক খুবই কম। এছাড়াও এই রোবট খুবই কম শক্তি ব্যবহার করে। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক মিনি মোটর। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এটি বিভিন্ন অনুসন্ধানী কাজ কিংবা উদ্ধার কাজে ব্যবহৃত হবে। যেখানে মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব নয় সেই সব জায়গাতে এই রোবট কাজ করবে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন রোবট আপনার কাছে সবচেয়ে বেশি আশ্চর্যকর মনে হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।